আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ 200K উপলক্ষে আজকে আমরা একটি শাকের দোকান ফ্রি করব। ভাই শাক কত?
ভাই সবগুলো নেবেন?
সবগুলো কত?
সবগুলো 840 টাকা আসে।
840 টাকা। কত দিতে হবে?
হ্যাঁ, 840 টাকা দিতে হবে।
হ্যাঁ, 840 দিতে হবে।
840। হ্যাঁ,
কম কি কম? এই শাকে একটু কম বেশি করা যায় না চাচা?
কম বেশি করা যায় তো।
উনি 840 840 বলছে।
না না, কম বেশি করা যাবে।
হ্যাঁ, কম বেশি করা যায়?
একটু কম করো, কম বেশি করি দাও।
পারে না কম বেশি।
সবাই বলতেছে কম করা যায়।
আচ্ছা দেন 800 দেন, যান 800 দেন।
হ্যাঁ, 800 লস হবে নাকি আপনার? 800 দিলে লস হবে?
তাহলে 800 দিলে আমার লস কেমন করে হবে?
দেখেন এখন কত আছে।
দেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 850 আছে।
হ্যাঁ, 850।
হ্যাঁ, 840,
কত বলছিলেন আপনি? 840। ওনাকে উনি যেহেতু বলছে যে 40 টাকা কম নিলে ওনার লস হতে পারে, তাহলে 840-এর জায়গায় 850।
হ্যাঁ,
ঠিক আছে।
850। হ্যাঁ ঠিক আছে।
এই ভ্যানটা এখন কার?
এই ভ্যানটা আমার আছিল, এখন আমি বিক্রি করে দিচ্ছি, এখন তোমার।
বিক্রি করে দিলেন। এখন আমি এগুলো বিক্রি করব।
হ্যাঁ করেন।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা আজকে মূলত আমাদের পেজে 200K follower ডান উপলক্ষে আমরা এই শাকের ভ্যানটি কিনেছি। এই শাকের ভ্যানটি আমরা আজকে ফ্রি করে দিব। আপনারা সুন্দরভাবে একটি একটি করে নেবেন, এখান থেকে একটার বেশি কেউ নেবেন না। নেবেন এবং চলে যাবেন, নেবেন এবং চলে যাবেন, নেবেন এবং চলে যাবেন, এই নেবেন এবং চলে যাবেন, নেবেন এবং চলে যাবেন।
একটা একটা
অস্থির করা যাবে না। একটা একটা করে নেবেন এবং চলে যাবেন, একটা একটা করে নেবেন এবং চলে যাবেন। হ্যাঁ, মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেছে। এই শেষ। আপনার শাক, শাক কোথায়? শাক,
শাক বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, শাক বিক্রি কি ভাই? কি ভাই?
5 মিনিটে শেষ, অন্য লোক পাইতো না।
5 মিনিট লাগেনি ভাই, সম্ভবত 1 মিনিটের মধ্যে শাক শেষ হয়ে গেছে।
5 মিনিটে শাক শেষ।
কেমন আপনার?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, মানে এত দ্রুত গতিতে শেষ হয়ে ভালো লাগছে? কেমন লাগলো চাচা?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আরে আজব কারবার, টাকা দিয়ে যখন বিক্রি করি তখন সেদিন একটা ভিডিওতে আমি টাকা বিক্রি করতে পারি নাই, আজকে ফ্রি দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ।
কেউ নেয় না, 1 মিনিটে শেষ। হ্যাঁ হ্যাঁ, না না, হাতে হাতে দিলে তাও তো হলে।
হ্যাঁ, হাতে হাতে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, ওটা ঠিক ছিল।
যাই হোক দর্শক, আমাদের শাক বিক্রি শেষ। আপনার লস হয়নি তো?
না লস হয় নাই, লস হয় নাই।
হ্যাঁ, কেমন লাগলো আপনার এই শাক?
ভালো লাগছে আমাকে, ভালো লাগছে।
এই শাকটা বিক্রি করতে কতক্ষণ লাগতো
ধরো ঘন্টা খানেক লাগতো মিনিমাম।
মিনিমাম? আজকে কি তাড়াতাড়ি বাড়িতে যাওয়া যাবে না?
হ্যাঁ বাড়িতে তাড়াতাড়ি যাবো।
যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ যাবো।
যাবেন। আর যাই হোক, আপনাদের কেমন লাগছে প্রোগ্রামটা? ভালো লাগছে? দর্শক, সকলের যদি ভালো লাগে তাহলে আপনাদেরও ভালো লাগবে। উপস্থিত যারা রয়েছিল সকলে একটু হলেও আনন্দিত। দর্শক, এই প্রোগ্রামটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি ছড়িয়ে দিবেন, যাতে করে আমরা এই নতুন প্রোগ্রাম করার উৎসাহ পাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।